যে ভিপি নুরের উপর যে নৃশংস হামলাটা হলো তার বিষয়ে একটা কমিশন গঠন করা হয়েছে, বিচার বিভাগীয়। মাজারে হামলা হলো, কার ব্যর্থতা হয়েছে, কারা করেছে, কিভাবে করেছে, সেটা নিয়ে সরকার কি করেছে। যাদেরকে আলাদা করা যাচ্ছে, বিচ্ছিন্ন করা যাচ্ছে, যাদের অধিকার বিষয়ে সমাজে একটা চেতনা তৈরি আছে, তাদেরকে লক্ষ্য করে টার্গেট করে একের পর এক সন্ত্রাসী কার্যক্রম তারা করছে, এটা প্রত্যেকে জানেন। আমরা দেখতে পেয়েছি, যেমন একটা উদাহরণ দেওয়া যাক, কিছুদিন আগে মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটে একজন নারীর উপর একজন তরুণ রীতিমতো দঙ্গল বাঁধিয়ে একটা মব তৈরি করে তারা সেই তরুণীকে প্রকাশ্যে বেত্রাঘাত করেছে আর বলেছে মানুষরা নাকি ওই মেয়ের পোশাক পছন্দ করে না, তাই সবার হয়ে সে তাকে শাস্তি দিচ্ছে। সেই তরুণকে গ্রেফতার করা হয়, এক সপ্তাহের মধ্যে তাকে জামিন দেওয়া হয়। এবং আমি যেটা জানি, গত মাসে ওই জেলার জেলা প্রশাসক, পুলিশ প্রধান তাদের উপস্থিতিতে একটা সমাবেশ, আইন শৃঙ্খলা রক্ষার একটা সমাবেশে তাকে বক্তব্য রাখতে বলা হয়েছিল। অর্থাৎ কয়েক মাস আগে তিনি মব সন্ত্রাসী, এখন তিনি জেলায় কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে সেই বিষয়ে পরামর্শ দিচ্ছেন, মতামত দিচ্ছেন। তার মানে খুব পরিকল্পিত উপায়ে যারা এই আতঙ্কগুলো তৈরি করছে, এই সন্ত্রাসী হামলাগুলো পরিচালনা করছে, তাদেরকে স্থানীয় ভিত্তিতে নেতা বানানো হচ্ছে, তাদেরকে নতুন চাঁদাবাজ বলি, নতুন গুন্ডাতন্ত্রের রাজত্বের লোক বলি, সেই কাজগুলো তারা করছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন একজন নারী ছাত্রকে ওড়না দিয়ে যৌন হামলা করা, সেই হামলার প্রতিবাদে মেয়েরা মিছিল করে এই শাহবাগ থানায় এসেছিল, মব সন্ত্রাস তৈরি করে সেই ছেলেকে আবার ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। এবং মাজারের ঘটনাগুলো কি ভয়ঙ্কর যদি দেখা যায়, যে একের পর এক যে মাজারে হামলাগুলো হয়েছে, একটু আগে যেটা এহসান মাহমুদ বলেছেন যে যেটা আসলেই প্রয়োজন।